আবারও স্বাগতম জানিয়ে তোমাদের সামনে আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের এই ভিডিও দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আমরা ঘরে বসে কীরকম একটা স্মার্টফোন ব্যবহার করে আপনারা একজন ভারতীয় নাগরিকের জন্য আবেদন করতে পারবেন। তার জন্য আপনারা প্রথমে যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াতে আপনি কীরকম ভোটার I কার্ডের অ্যাপ্লাইগুলি করবেন, আপনি এই একটা মোবাইল ফোনে যা রয়েছে আপনার এই ঘরে বসে এই কাজগুলি করতে পারবেন। তার জন্য আপনার কোথায় যেতে হবে না, আপনার কোনো কম্পিউটার সেন্টারে যেতে হবে না, আপনার কোনো সিএসসি সেন্টারে যেতে হবে না। আপনারা এই কাজগুলি কিন্তু ঘরে বসে কাজটা করতে পারবেন। আপনারা এই কাজগুলি কীরকম করবেন আপনারা দেখতে পারবেন। আপনাদের কাছে এইরকম একটা গুগল ক্রোম, গুগল ব্রাউজার ক্রোম আপনারা দেখতে পারবেন। এইরকম একটা অবস্থায় আপনারা এই জায়গা থেকে কিন্তু এখানে আপনারা এইরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। আপনার এই জায়গা থেকে কিন্তু সরাসরি আপনার একটা সার্চ ব্রাউজারটা আমি অন করছি, চলে আসছে। আমি এখান থেকে ক্লিক করছি সার্চের মধ্যে, আমি এখান থেকে NVSP আমি যখন ক্লিক করছি, ক্লিক করা মাত্র আমার কাছে NVSP সাইটটা এরকম চলে আসছে। আমি এখান থেকে সার্চ করে দিচ্ছি। সার্চ আমি যখন করছি তখন আপনারা দেখতে পারবেন যে আপনাদের কাছে এরকম একটা পেজ চলে আসছে। আপনার প্রথম যে লিঙ্কটা রয়েছে, প্রথম লিঙ্কটার মধ্যে আপনি যদি ক্লিক করেন তাহলে আপনি এই জায়গা থেকে দেখতে পারবেন যে নামটা কীরকম রেজিস্ট্রেশন করতে হবে। আপনি এই জায়গা থেকে প্রথমে ক্লিক করা মাত্র আমার কাছে নতুন একটা পেজে এইরকম দেখাবে। আপনারা কিছু সময় ধৈর্য সহকারে কিন্তু দেখতে হবে। তারপর আপনারা এই কাজগুলি ধৈর্য সহকারে দেখবেন, স্কিপ না করে। আপনারা এই জায়গা থেকে প্রত্যেকটি স্টেপ আপনাদের খুবই প্রয়োজনে আসবে। আপনারা এই জায়গা খুব ভালো। আপনারা এই অবস্থায় চলে আসার পর আপনি এখান থেকে দেখতে পারবেন যে ক্লিক here এই জায়গায় রয়েছে। আপনারা এখান থেকে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করা মাত্র আপনাদের কাছে এই একটু নতুন একটা পেজে চলে আসবে। আপনারা কিছু সময় কিন্তু এই জায়গার মধ্যে বসে থাকবেন, কারণ হচ্ছে গিয়ে এই জায়গা আসার আগ মুহূর্ত পর্যন্ত আপনার নেটের অনেকগুলি প্রবলেম থাকতে পারে, কারণ এটা একটা ন্যাশনাল সাইট। আপনার এই ভোটার I কার্ডে আপনার এই ইন্ডিয়ার মধ্যে যে কোনো রাজ্য থেকে অনেক লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এই মুহূর্তে অ্যাপ্লাই করছে, যার জন্য অনেক সার্ভার ডাউন এই সাইটগুলি থাকতে পারে বা বিভিন্ন রকমের টেকনিক্যাল ইস্যু থাকতে পারে, কারণ অনেক লোড, যার জন্য আপনারা কিছু অপেক্ষা করার পর এই পেজটা টোটালি ওপেন হওয়ার পর আপনারা দেখতে পারবেন যে এই জায়গার মধ্যে কীরকম আপনার রেজিস্ট্রেশনটা করবেন। রেজিস্ট্রেশন আপনার কমপ্লিট হওয়ার পর আপনার এখান থেকে কীরকম বাকি স্টেপগুলো ফিল আপ করবেন। আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমি এখান থেকে মার্ক করে দেখাচ্ছি আপনাকে, প্রথম লগ ইন রয়েছে, তারপর আপনার সাইন আপ রয়েছে। আপনি এখান থেকে ফর্মগুলি দেখতে পাচ্ছেন। এখান থেকে দেখতে পাচ্ছেন জেনারেল ইলেকশন যেটা 2024 সার্ভিস কী কী রয়েছে নিচে দেখতে পারবো। ভোটার সার্ভিস পোর্টালে কী কী রয়েছে সুবিধা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। এই জায়গাতে কিন্তু একটা হোম বটন দেখতে পাচ্ছি, এখান থেকে দেখে হোম পেজ রয়েছে। আমি প্রত্যেকটা ইরেজ করছি, তারপর আমি একটু নিচে চলে আসছি। আপনার যদি নিচে যদি এখান থেকে নতুন নাম অন্তর্ভুক্ত করতেন অর্থাৎ রেজিস্ট্রেশন করবেন, আপনারা এই জায়গা থেকে কিন্তু এই প্রথম লিঙ্কে ক্লিক করে দিতে পারেন। আপনার যদি এই জায়গা থেকে যদি কোনো আগে করেছেন অ্যাপ্লাই, তাহলে আপনার এখান থেকে কি করবেন, আপনার স্টেক যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা রয়েছে আপনি এখান থেকে ক্লিক করে এই কাজগুলি করতে পারবেন। যদি আপনারা এই জায়গা থেকে আগে অ্যাপ্লাই করে থাকেন, কিন্তু এই ভোটার যেটা রয়েছে ইপিক যে ডাউনলোড সেটা আপনারা এই জায়গা থেকে ডাউনলোড করে নিতে পারেন। আরও কিছু তথ্য রয়েছে, আপনার এখান থেকে যদি শিফটিং করতে চান আপনার এখান থেকে শিফটিংও করতে পারবেন। আপনারা এই জায়গা থেকে কি আপনার জানতেই পারবেন আপনার পোলিং স্টেশন বিষয় নিয়ে, স্টেশন অফিসারকে আপনি বিভিন্ন রকম টেকনিক্যাল আরও কিছু জানতে পারবেন। আপনি এই জায়গা থেকে কিন্তু আপনার অবজেকশন বা প্রপোজ আপনি কীরকম রয়েছে আপনি ডিলিট করতে পারবেন, এই জায়গা থেকে ইনক্লুশন করতে পারবেন আপনি। তারপর প্রত্যেকটি গাইডলাইন দেখতে পারবেন, আপনি গাইডলাইন পাশে রয়েছে। আপনার এখানে ফিল ফর্ম আপনি এখান থেকে সেভেন করে নিতে পারেন যে আমার এটা এমন দরকার হচ্ছে না, যার জন্য আমি এখান থেকে যদি শিফটিং, এইটা কিন্তু কিছু মানুষের বেশি প্রয়োজন আসছে এই জায়গায় শিফটিং, আপনার রেসিডেন্ট যেটা রয়েছে এটা শিফটিং বা কারেকশন আপনি এখান থেকে, বা ইলেকটোরাল রোল বা রিপ্লেস আপনি এখান থেকে ইপিক যে রিপ্লেসটা করবেন, বা আপনার মেক মার্কিং অফ PWD, আপনি যদি ফিজিক্যালি কোনো রকম হ্যান্ডিক্যাপ থাকেন তাহলে আপনি এই জায়গা থেকে যদি আপনি আলাদা করতে চান তাহলে আপনি এখান থেকে নিতে পারেন। এই জায়গা আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে এটা অফিসিয়াল সাইটটা ভোটার কমিশন অফ ইন্ডিয়ার, আপনার এই জায়গা থেকেই কিন্তু ক্লিক করে সরাসরি এই ওয়েবসাইটে চলে যেতে পারেন। আপনারা এখান থেকে কিন্তু আরও কিছু অপশন এক্স এম রয়েছে, আপনারা এখান থেকে একটু দেখে নিতে পারেন। আপনারা এই ওয়েবসাইটে আসার পর আপনি ভালো হিসাবে তন্ন তন্ন এই অবস্থা দেখে নিতে পারেন। তারপর আপনারা এখান থেকে যদি মোবাইল, আপনারা এখান থেকে মোবাইলে একটা অ্যাপ্লিকেশন রয়েছে, এই অ্যাপ্লিকেশন আপনারা ডাউনলোড করে এই কাজগুলি করে নিতে পারেন। আপনারা এখান থেকে দুইটা অ্যাপ্লিকেশন রয়েছে, দুইটা অ্যাপ্লিকেশন দিয়ে আপনি যে কোনো একটা দিয়ে কাজ করে নিতে পারেন। আপনারা যদি আরও টেকনিক্যাল কোনো ইস্যু থাকে তাহলে আপনারা এখান থেকে কন্ট্যাক্ট আস বা আপনারা এখান থেকে কন্ট্যাক্ট দিয়ে আপনারা পোস্টাল অ্যাড্রেসের মাধ্যমে আপনার কমপ্লেনটি জানাতে পারেন যে এই যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার বিষয় নিয়ে আপনি আপনার এই জায়গা থেকে লিঙ্ককে ক্লিক করে আপনি এখান থেকে দেখে নিতে পারেন। তারপর আরও কিছু সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলি রয়েছে, আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। তার ফেসবুক রয়েছে, ইনস্টাগ্রাম রয়েছে, টুইটার রয়েছে, ইউটিউব চ্যানেল আপনি ক্লিক করে আপডেটগুলি দেখে নিতে পারেন। যদি আপনার কোনো ইচ্ছা থাকে যে আপনি কোনো কমপ্লেন দিচ্ছেন তাহলে আপনার এই জায়গা থেকে কমপ্লেন ইমেল মাধ্যমে আপনি সরাসরি সেন্ড করতে পারবেন। যদি আপনারা অতটুকু দেখে থাকেন তাহলে প্রথমে আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করার জন্য আপনারা এই জায়গা থেকে কিন্তু প্রথমে সাইন আপে যদি ক্লিক করেন তাহলে আপনার সাইন আপে ক্লিক করা মাত্র আপনার রেজিস্ট্রেশন প্রসেসটা হয়ে যাবে। আপনারা কীরকম এই কাজগুলি করবেন তার জন্য আমরা এখান থেকে সরাসরি এই জায়গা থেকে আমি সাইন আপে ক্লিক করছি। সাইন আপে যখন আমি ক্লিক করছি তখন আমাকে দেখাচ্ছে যে এই জায়গার মধ্যে আমি একটা মোবাইল রেজিস্টার, একটা মোবাইল নম্বর দিয়ে দিব, একটা মোবাইল নম্বর, তারপর আমি এখান থেকে একটা ইমেল নম্বর, তারপর আমি এই জায়গা থেকে একটা ইপিক যেটা রয়েছে নম্বর, এই নম্বরটা আমি এখান থেকে নিচে বসিয়ে দিয়ে আমি এখান থেকে সাবমিট করে নিতে পারি। ঠিক আছে, সাবমিট অর্থাৎ কন্টিনিউ যখন আমি করবো তখন নেক্সট স্টেপগুলিতে চলে আসবো। আমার পার্সোনাল ডিটেলস রয়েছে, অর্থাৎ আমার ভিলেজ, ডেট অফ বার্থ, আমি এখান থেকে গার্জিয়ানসের নাম, প্রত্যেকটি স্টেপ এই জায়গা থেকে দেখে আমি নিজেই কাজগুলো করতে পারি। তাই তোমরা এইরকম এই কাজগুলো যদি করে নেও, তাহলে তোমরা এখানে সহজে এই কাজগুলো করে নিজে থেকে একটা কীরকম ভোটার I কার্ডে অ্যাপ্লাই বা কারেকশন কীরকম করতে হয়, আপনারা প্রত্যেকটি টপিক এই জায়গা থেকে জানতে পারবেন। তোমাদের কোনো অসুবিধা যাতে না হয়। আমার এই ভিডিও দেখে তোমরা যদি একটু উপকারে আসে, তাহলে তোমরা কমেন্ট করে জানাতে পারো যে আমি কীরকম বাকি অ্যাপ্লাইগুলি করতে হয়। আমি বাকি স্টেপগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন এই ভিডিওতে অনেক লেন্থি হয়ে যাবে, যার জন্য আমি শর্ট হিসাবে তোমাদেরকে শুধুমাত্র একটা হেডিং দিয়ে দিচ্ছি যে তোমরা কীরকম এই কাজগুলি করবে। আশা করি বুঝতে পেরেছো। আমার এই ভিডিও ভালো লাগলে তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটি বাজিয়ে দেবে, যাতে নতুন নতুন ভিডিওগুলি সবার প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশনকে পৌঁছে। ধন্যবাদ।